মিমি চক্রবর্তী মঞ্চে, বনগাঁয় অনুষ্ঠান বন্ধ করে দিলেন আয়োজকেরা। হেনস্থার অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট অভিনেত্রীর। ঘটনায় চাঞ্চল্য বনগাঁ শহর জুড়ে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বনগাঁর নয়াগোপালগঞ্জে যুবক সংঘের উদ্যোগে আয়োজিত বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে অভিনেত্রী মিমি চক্রবর্তীকে হেনস্থার অভিযোগকে ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। রবিবার রাতে ওই অনুষ্ঠানে উপস্থিত থেকে অভিনেত্রী হেনস্থার শিকার হয়েছেন বলে অভিযোগ তুলেছেন এবং বিষয়টি নিয়ে তিনি তার সোশ্যাল মিডিয়া পেজে পোস্টও করেছেন। তবে অভিনেত্রীর এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা বলে দাবি করেছে ক্লাব কর্তৃপক্ষ। ক্লাব সদস্যদের বক্তব্য অনুযায়ী অনুষ্ঠানে মিমি চক্রবর্তীর আসার কথা ছিল রাত সাড়ে দশটায়, কিন্তু তিনি পৌঁছান রাত প্রায় এগারোটা চল্লিশ নাগাদ। আয়োজকরা জানিয়েছেন, প্রশাসনের পক্ষ থেকে অনুষ্ঠান পরিচালনার অনুমতি ছিল রাত বারোটা পর্যন্ত। নির্দিষ্ট সময়ের অনেক পরে মঞ্চে আসার পর তিনি গান পরিবেশন করেন। তবে সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে এবং প্রশাসনিক নির্দেশ মেনে ঠিক বারোটা চার মিনিট নাগাদ অনুষ্ঠান বন্ধ করে দেন আয়োজকেরা।
লাস্টে এখন মহিলাদের একজন এখানে আছে, পাড়ার মহিলা, ওকে ঠেলে ফেলে দিয়েছে। মানে ওর বয়স প্রায় উনিশ বছর বয়স।
কারা কে ফেলে দিল?
ওই ওই বাউন্সারগুলো, বাউন্সার, বডিগার্ড, পুলিশ ছিল না ওদের। আমি তো সেটা অভিযোগ করতে যাচ্ছি না, সেটা না।
ওনার রাগটা কি বারোটায় অনুষ্ঠান বন্ধ করে দেওয়া?
বাট হ্যাঁ, ওনারা অবশ্য বুঝলাম না সেরকম আমাদের কি হয়েছে কি বিষয় আমরা জানি না। এরকম একটা মহিলা সব তো উঠছে, একটা সম্মান জানাবে, সম্মান জানাবে, সবাই মিলে সম্মান জানাবে, সেটাও করতে পারছে না কেউ। সবাইকে ঠেলতে ঠেলতে ফেলে দিচ্ছে ওখানে। তাই জন্য ওই জন্য আমাদের ক্লাবে মানে একটা অন্যরকম সিচুয়েশন হয়ে গেছে, ওই জন্য এই জিনিসটা হয়েছে।
ক্লাব কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়েছেন, অভিনেত্রীকে কোনোভাবেই অপমান করা বা হেনস্থা করা হয়নি। সময়সীমা অতিক্রম হয়ে যাওয়ায় অনুষ্ঠান বন্ধ করা ছাড়া তাদের আর কোনো উদ্দেশ্য ছিল না। এই সংক্রান্ত একটি ভিডিও সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে মঞ্চে গান গাইছেন অভিনেত্রী। তার গান শেষ হতেই আয়োজকদের পক্ষ থেকে মঞ্চে ঘোষণা করা হয়, রাত হয়ে গেছে, আমরা মিমি চক্রবর্তীর অনুষ্ঠান এখানেই শেষ করছি।
আপনারা মিমি চক্রবর্তীকে দেখলেন, অবশ্যই এখন রাত্রি বারোটা বেজে গেছে, এখন মিমি চক্রবর্তী প্রোগ্রাম এখানেই শেষ। ওকে, সবাই খুশি তো? হ্যাঁ।
ওই ছবিতেই দেখা গিয়েছে ঘোষণার পর কার্যত অবাক হয়ে মঞ্চে দাঁড়িয়ে রয়েছেন মিমি। আয়োজকদের দাবি, মিমি চক্রবর্তীর তরফে যে হেনস্থার অভিযোগ করা হয়েছে তা সম্পূর্ণ অসত্য। উল্টে ক্লাব কর্তৃপক্ষ অভিযোগ তুলেছেন অভিনেত্রীর দেহরক্ষীদের বিরুদ্ধে। তাদের বক্তব্য, অনুষ্ঠান চলাকালীন মঞ্চে উপস্থিত কয়েকজন মহিলার সাথে দেহরক্ষীরা দুর্ব্যবহার করেন এবং গায়ে হাত দিয়ে জোর করে তাদের মঞ্চ থেকে নামিয়ে দেন। এই ঘটনায় দর্শকদের মধ্যেও ক্ষোভ ছড়ায় বলে দাবি আয়োজকদের।
মহিলা সদস্যকে ঠেলে ফেলে দিয়েছে। আমরা তো মানহানির মামলা করতেই পারতাম, সেটা আমরা ওনার মান সম্মানের দিকে খাতির দিয়ে আমরা করিনি সেই মামলাটা। আমার মনে হয় যে ওনার যে বারোটার সময় প্রোগ্রামটা বন্ধ করে দিয়েছি আমরা, আমাদের ওনার ওটাই খারাপ লেগেছে এবং সেই ক্ষোভেই উনি আজকে ইনস্টাগ্রামে পোস্ট, আরও অনেক জায়গায় দেখলাম যে অনেক মিডিয়া আসলো, অনেক অনেক কিছু করছে। এটা তো আমাদের তো পারমিশন ছিল বারোটা অবধি এবং যে সামনে মাধ্যমিক পরীক্ষা রয়েছে সেই বিষয়ের জন্যই আমরা কিন্তু বারোটার সময় প্রোগ্রামটা বন্ধ করেছি। ওনার সম্মানের খাতিরে দাঁড়িয়ে ওনাকে সসম্মানে বারোটার সময় স্টেজ থেকে নামিয়ে দিয়ে সম্পূর্ণ ফুটেজ আমাদের কাছে আছে এবং আমাদের ক্লাবের মুখ্য উপদেষ্টা শ্রী তনয় আঙ্কেলের নামে যে দোষটি উনি দিচ্ছেন বা মিডিয়ার থেকে যেগুলো কথাগুলো আসছে সেগুলো একদমই ভুল। ওনার কাছে যে পাড়ার থেকে যারা এইচএস ক্যান্ডিডেট আছে তারা বারবার জানাচ্ছিলেন যে তাদের অসুবিধা হচ্ছে, সেই জন্যই উনি এসে মঞ্চে উঠে সসম্মানের সাথে ওনাকে লাভিয়ে দিয়েছেন। এখানে যে তনয় আঙ্কেলের নামে যেটা হচ্ছে সেটা সম্পূর্ণ ভুল।
এই ঘটনাকে কেন্দ্র করে এখন দুপক্ষের দাবি পাল্টা দাবিতে উত্তপ্ত বনগাঁর সাংস্কৃতিক মহল। সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে চর্চা তুঙ্গে। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number eight double three six nine five seven zero five zero.
এবং double nine three two four eight six five double one.